পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক কিছু রহস্য নিয়ে আমার আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। প্রাচীনকাল থেকেই মন্দিরে পূজা আর্চা এগুলি নিয়েই ভারতবাসী বরাবর আবেগী। দেবতাদের পক্ষে নানা তথ্য জানতে তারা সবসময় আগ্রহী। ভারতবর্ষে এমন অনেক মন্দির রয়েছে যেখানে লুকিয়ে বহু রহস্য। পুরীর জগন্নাথ মন্দির ও সেগুলোর মধ্যে অন্যতম। এই মন্দিরের পেছনে রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা শুনলে সত্যিই আপনি অবাক হয়ে যাবেন। পুরী ঘুরতে গিয়েছেন অথচ জগন্নাথ দর্শন করেননি এমন বাঙালি পাওয়া কার্যত অসম্ভব। যারা পুরীতে জগন্নাথ দেবের দর্শন করেছেন তারাই জানেন এই মন্দিরের রহস্যগুলি কতটা জটিল। এই মন্দিরের ইতিহাস যতটা পুরনো ঠিক ততটাই অলৌকিক এই মন্দিরের রহস্য। এমন অনেক ঘটনা এখানে দেখা যায় যা সত্যিই আশ্চর্য। তাহলে আসুন পুরীর জগন্নাথ মন্দিরের রহস্যগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরে নাকি শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্য লুকিয়ে আছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়ার পর তার জ্বলন্ত হৃৎপিণ্ডটি নদীর জলে ভাসিয়ে দেন পাণ্ডবরা। সেই হৃৎপিণ্ড জলে ভেসে আসে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে শ্রীক্ষেত্র পুরীতে নীল মাধব রূপে প্রতিষ্ঠা করেন। পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা সর্বদাই হাওয়ার বিপরীত দিকে উঠতে থাকে। এই ঘটনার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। সেখানে কী এমন রহস্য ব্যাপার রয়েছে যে পতাকা স্বাভাবিকের চেয়ে অন্যদিকে ওড়ে? এই মন্দিরের চূড়ায় সুদর্শন চক্রের ওজন 20 কেজি। পুরী শহরের যে কোনো জায়গা থেকে এই চক্রকে দেখা যায় এবং যেদিক থেকেই দেখুন না কেন মনে হয় এর সামনের দিকটাই দেখছেন। পৃথিবীর যে কোনো মন্দির দেখবেন অনেক পাখির আনাগোনা, কিন্তু পুরীর মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি উঠতে দেখা যায় না। এমনকি মন্দিরের ওপর দিয়ে যায় না কোনো বিমান। অনেকেই মনে করেন জগতের নাথ জগন্নাথের উপরে কেউ নেই। সেই বার্তাই দিচ্ছে এই মন্দির বছরের পর বছর। এই মন্দিরে মোট 4টি দরজা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সিংহদ্বার। এই সিংহদ্বারের আগে পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু তারপর সিংহদ্বারের একটি সিঁড়ি পেরোলে সেই শব্দ আর শোনা যায় না। এমনকি মন্দিরের কোনো স্থান থেকেই সমুদ্রের শব্দ শোনা যায় না। জগন্নাথ মন্দিরটি এমনভাবেই তৈরি যে এর ছায়া জমিতে স্পর্শ করে না। সকাল থেকে বিকাল পর্যন্ত কখনোই এর ছায়া দেখতে পাবেন না, এমনটা আপনি নিজে গেলেও প্রমাণ পাবেন। এটাই নাকি প্রভুর মায়া। কেন এমন ঘটে তা এখনও জানা যায়নি। যে কোনো জায়গায় সকালে সমুদ্র থেকে হাওয়া আসে তীরের দিকে, আর বিকেলের দিকে উপকূল থেকে সমুদ্রের দিকে হাওয়া যায়। তবে আশ্চর্যের বিষয়, পুরীতে তার উল্টোটা হয়। এটাই নাকি শ্রীক্ষেত্রের মহিমা। পুরীতে 1800 বছরের রীতি অনুযায়ী মন্দিরের গা বেয়ে মন্দিরের একজন পুরোহিত মন্দিরের একেবারে উপরে উঠে যান। সেখানে গিয়ে আগের দিনের ধ্বজা পাল্টে নতুন ধ্বজা লাগিয়ে সন্ধ্যা দেখিয়ে নিচে নেমে আসেন। আজ পর্যন্ত এই কাজের অন্যথা হয়নি। পুরীর মন্দিরের সবচেয়ে অভিশপ্ত রহস্য হল জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সারা বছর ধরেই সমপরিমাণ প্রসাদ রান্না হয়, কিন্তু এই একই পরিমাণ প্রসাদ দিয়ে করেন হাজার মানুষ থেকে বা লক্ষ মানুষ হোক, তবুও প্রসাদ কখনো নষ্ট হয় না, যা কখনো কম পড়ে না এবং কেউ অভুক্ত থাকে না। এমনকি এই মন্দিরের রান্নাঘরও বেশ অলৌকিক। একটি পাত্রের উপর আরেকটি, এরকমভাবে মোট 7টি পাত্র উনানে বসানো হয়। রান্নার জন্য এই পদ্ধতিতে যে পাত্রটি সবচেয়ে ওপরে বসানো থাকে সেটির রান্না সবার আগে হয়। এভাবেই সবচেয়ে নিচের পাত্রের রান্না সবচেয়ে শেষে সম্পন্ন হয়। 12 বছর অন্তর জগন্নাথ, বলরাম, সুভদ্রা নবকলেবর তৈরি হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি যে কাঠে নির্মিত হয় সেই কাঠের কতগুলি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই গাছটি হবে নিম গাছ, কিন্তু এর গন্ধ হবে চন্দনের। গাছের মধ্যে শঙ্খচক্র, গদাপদ্মের চিহ্ন থাকবে। এরকম গাছের সন্ধান স্বপ্নাদেশের মাধ্যমে মুখ্য যে পুরোহিত থাকেন তিনি পেয়ে থাকেন। তারপরই হয়ে থাকে নবকলেবরের প্রস্তুতি। জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন আজ পর্যন্ত কোনো পূজারী দেখেননি। যখন এই মূর্তি বদলানো হয়, পূজারীদের চোখে কাপড় বাঁধা থাকে এবং দুটো হাত কাপড় দিয়ে বাঁধা থাকে, তাতে কেউই দেখতে পান না এবং মূর্তিটি স্পর্শ করতে পারেন না। পূজারী বলেন, এই সময় যদি ওই কক্ষে প্রবেশ করেন কেউ, তাহলে তার মৃত্যুও হতে পারে। এই মন্দিরের শেষ রহস্য হলো গুপ্তধনের চাবির রহস্য। এই মন্দিরে বার্ষিক আয় শোনা যায় অনেক। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় জগন্নাথ।